দেখেন আজকে শুধু ডিজাইন দেখাবো, এই ডিজাইনগুলো কখনো আপনারা দেখেন নাই।
আর আজকে মনে হয় যতটুকু আমার জানা ভাই, মানে দেশীয় বুটিক্সের সর্বোচ্চ কালেকশন দেখাবো।
জি ইনশাআল্লাহ। দেখেন একটা বোন অনলি 6 পিস মাল দিয়ে পেজে ব্যবসা শুরু করছিল,
আচ্ছা, 6 পিস বলতে আপনাদের বান্ডিলেই থাকে হচ্ছে 6 পিসের এক।
6 পিস, 36 থেকে 46 বডি সাইজ থাকে,
আচ্ছা, সে কি ওই এক বান্ডিল নিয়ে শুরু করছিল ব্যবসা?
এক বান্ডেল নিয়ে শুরু করছিল। অনেকে আছে না যে মাত্র শুরু করবে ভয় পাচ্ছে, আল্লাহর অশেষ রহমতে দেখেন এগুলো তারই অর্ডার সব।
এই অনলাইনে আপু যে ব্যবসা করে তারই অর্ডারের মাল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরকম।
আমাদের কিন্তু এরকম শোরুমে যারা ব্যবসা করে, যারা আমাদের থেকে নিয়ে পাইকারি করে, তারাও কিন্তু আমাদের থেকে এরকম হিউজ পরিমাণ মাল নিয়ে ব্যবসা করে।
আচ্ছা,
চাইলে আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আজকের ভিডিওতে সব নতুন নতুন কালেকশন দেখাবো।
ওরে রে মাশাআল্লাহ।
দেখেন এখানে দেখেন সব নতুন নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি একটি রেডিমেড বুটিক্স, যেটাকে বলে আরং বুটিক্স থ্রি পিসের পাইকারি কারখানায়। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে সরাসরি প্রস্তুতকারক কারখানার কাছ থেকে আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। চমৎকার সব থ্রি পিস কালেকশনগুলো প্রস্তুত হচ্ছে। কালেকশনগুলো পাইকারি নিতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, সকল প্রকার তথ্যগুলো পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন আমাদের দেশীয় বুটিক্সের প্রোপাইটার রাজু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার দেশীয় বুটিক্সের পাইকারি কারখানায় চলে আসছি ভাই।
জি ভাই, আল্লাহর অশেষ রহমতে এটা হচ্ছে আমাদের দেশীয় বুটিক শোরুমের নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে বিভিন্ন প্যানেল থেকে শুরু করে বডি সবকিছু সেটিং হচ্ছে, সিলি হচ্ছে নাকি?
তো যাই হোক, জি এখানে দেখেন, এই দেখেন সুদক্ষ কারিগর দ্বারা ইনশাআল্লাহ, সুদক্ষ কারিগর দ্বারা, সুদক্ষ মাস্টার দ্বারা কিন্তু আমাদের মালগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে এই যে সুন্দরভাবে কিন্তু এগুলো সেলাই ফিনিশিং দিয়ে কিন্তু আসলে মালগুলো তৈরি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা হচ্ছে সিলি সেকশন।
তো এটা সেলাই সেকশন।
এখানে আপনাদের কি জাস্ট ফেব্রিক গুলো কি বাইরে থেকে আনেন নাকি, না গ্রেটা?
ভাই ফেব্রিক্সগুলো হচ্ছে আমরা গেরে করি। গেরে শব্দটা আমি একটু যদি বুঝিয়ে বলি, যেমন কালার প্রতি আমি 10,000 5,000 গজ করে আমি কালার করাই, এভাবে করাই আমি মালটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই পাশে দেখতে পাচ্ছেন সুদক্ষ মাস্টার দ্বারা কিন্তু আমাদের মালগুলো কাটানো হচ্ছে।
আচ্ছা,
এই পাশে কিন্তু দেখেন এটা কাটিং সেকশন, এখানে আয়রন হচ্ছে, ওখানে লক হচ্ছে।
আচ্ছা, এখানে কাটিং সেকশন না? আচ্ছা
তো যাই হোক, এখন যদি আমি একটু দেখাই যে আমাদের গোডাউনে যে স্কিন হয়ে বা কাপড় হয়ে মালগুলো নামার পরে যে মালগুলো, সেগুলো যদি আমি একটু দেখাই, এই যে দেখেন মাল কিন্তু নামার পরে হিউজ পরিমাণ মাল কিন্তু আমাদের এখানে স্টক হয়ে আছে, জি সেলাই হয়ে নামছে।
আচ্ছা, আচ্ছা, জি, আচ্ছা, এগুলো স্ক্রিন প্রিন্ট হয়ে আসার পরে, এমব্রয়ডারি হয়ে আসার পরে এইভাবে আসে।
আর আরও যদি দেখাই যে দেখেন এইখানে কিন্তু দেখেন এই যে স্কিন প্রিন্ট হয়ে বা বিভিন্ন কাজের থেকে এসে কিন্তু মালগুলো আমাদের এখানে হিউজ পরিমাণ পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ
আচ্ছা, তো নতুন নতুন অনেক কালেকশন তো তৈরি যেহেতু হচ্ছে ভাই, কালেকশনগুলো তো আপনাদের সম্পূর্ণ পাইকারি, শুধুমাত্র পাইকারি তো সেল করে নাকি?
শুধু শুধু ভাই পাইকারি, আমরা কোনো খুচরো বিক্রি করি না।
আর অনেকে আছে আপনাদের থেকে নিয়েও আবার পাইকারি বিক্রি করতেছে।
জি ইনশাল্লাহ অনেকে আছে আপনাদের দোয়া ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে পাইকারি করে, একদম সম্পূর্ণ নতুন।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি আমরা কিন্তু দর্শক, এই যে দেখেন এগুলো কিন্তু নতুন নতুন ড্রেস অলরেডি কমপ্লিট হচ্ছে, এগুলো তৈরি হচ্ছে আয়রন হয়ে এগুলো রেডি হয়ে আপনাদের দোকানে চলে যাবে নাকি?
জি আমাদের এখান থেকে রেডি হয়ে আমাদের শোরুমে যায়, শোরুমে প্যাকেটিং শেষ করে আমরা সারা বাংলাদেশ 64 জেলা আমরা পাইকারি সেল করি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো চলেন আর কথা বাড়াবো না, আপনাদের পাইকারি শোরুমে যাই, কালেকশন কি কি আসলো নতুন সেগুলো দেখাই ভাই।
জি ইনশাল্লাহ, তাহলে দর্শকদেরকে আমরা শোরুমে নিয়ে যাই। মহসিন ভাই, এতক্ষণ আমাদের কারখানার ভিডিওটা দেখালাম আপনাদের, যে দর্শক যারা আছে, যে কিভাবে আমাদের মাল প্রোডাকশন হয়, কিভাবে আমাদের মালগুলো তৈরি হয়।
হুম, আচ্ছা, দেশীয় বুটিক্সের পাইকারি শোরুম না?
এখন চলে আসলাম আমাদের দেশীয় বুটিক শোরুমে। জি, যেখান থেকে আমরা সারা বাংলাদেশ পাইকারি সেল করি।
হ্যাঁ,
এবং আজকের ভিডিও জুড়ে আগে দেখাবো যে দেখেন একজন প্রস্তুতকারক হলে তাদের মালের কোয়ান্টিটি এবং মাল কি পরিমাণ থাকে সেটা যদি দেখাই, দেখেন আমাদের এক এক ডিজাইনের মাল কিন্তু হিউজ পরিমাণ মাল কিন্তু আমাদের পুরো দোকান জুড়ে কিন্তু আমাদের মাল রয়েছে।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে যদি দেখাই, দেখেন হিউজ পরিমাণে স্টক, সব স্টক, এই পাশে স্টক, সব নতুন নতুন কালেকশন।
হুম, এগুলো পলিতে সব স্টক নাকি? নতুন নতুন সব কালেকশন আসছে।
আর আজকের ভিডিও জুড়ে সব নতুন ভিডিও মালগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
তার আগে একটা জিনিস দেখাই ভাই, আল্লাহর অশেষ রহমতে দেখেন এগুলো কিন্তু আমার সব সেল ভাই, পার্টিরা নিয়ে নিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, পার্টিরা নিচ্ছে এইভাবেই মাল নাকি?
আরেকটা জিনিস বলি ভিডিওর শুরুতেই, এই যে দেখেন একটা বোন অনলি 6 পিস মাল দিয়ে পেজে ব্যবসা শুরু করছিল।
হুম, আচ্ছা, 6 পিস বলতে আপনাদের বান্ডিলেই থাকে হচ্ছে 6 পিসের এক।
6 পিস, 36 থেকে 46 বডি সাইজ থাকে,
আচ্ছা, সে কি ওই এক বান্ডিল নিয়ে শুরু করছিল ব্যবসা?
এক বান্ডেল নিয়ে শুরু করছিল। অনেকে আছে না যে মাত্র শুরু করবে ভয় পাচ্ছে, আল্লাহর অশেষ রহমতে দেখেন এগুলো তারই অর্ডার সব।
হুম, এই অনলাইনে আপু যে ব্যবসা করে তারই অর্ডারের মাল।
জি জি জি, আমাদের কিন্তু এরকম শোরুমে যারা ব্যবসা করে, যারা আমাদের থেকে নিয়ে পাইকারি করে, তারাও কিন্তু আমাদের থেকে এরকম হিউজ পরিমাণ মাল নিয়ে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, এরকম। হুম,
চাইলে আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
আর আজকের ভিডিওতে সব নতুন নতুন কালেকশন দেখাবো।
ওরে রে মাশাআল্লাহ।
দেখেন এখানে দেখেন সব নতুন নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, হুম
তো আর কথা না বাড়িয়ে, যেহেতু আজকে কারখানাও দেখালাম কিভাবে তৈরি হয়, স্টকও দেখালাম কি কি পরিমাণ স্টক আছে, তো যেহেতু ডিজাইন দেখাবো, তো ডিজাইন দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
হুম, অবশ্যই। আর অ্যাড্রেসটাও জেনে নিই আপনাদের স্টার্টিংয়ে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, রনি মার্কেট, আল আরাফা ইসলামী ব্যাংকের বিপরীত পাশে, আশ্রাফ-আলী খান ম্যানসন দ্বিতীয় তলায়।
ওকে,
আর যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসতে সুবিধা রয়েছে এবং গুগল ম্যাপে কিন্তু আমাদের লোকেশনটা দেওয়া আছে।
আচ্ছা, স্টার্টিংয়ে কি আইটেম দেখবো আমরা?
আসলে আজকে কোনটা থেকে কোনটা দেখাবো আসলে বুঝতে পারছি না, তো বিসমিল্লাহ বলে আমি এখান থেকে দেখাই।
দেখতে থাকি না, নতুন নতুন তো প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন বিসমিল্লাহ বলে দেখাই, বিসমিল্লাহ রহমান রহিম।
আচ্ছা, স্টার্টিংয়ে একটা দেখতে পাচ্ছি আমরা।
এই যে দেখেন একদম দেখেন ডিজাইনের কম্বিনেশন দেখবেন।
হুম, দারুণ একটা ডিজাইন আছে। হুম, এটা কাপড়ে একটা অ্যাপ্লিক ডিজাইন করা আছে না?
এই যে দেখেন, হ্যাঁ অ্যাপ্লিক ডিজাইন করা। আমি একটা মালের বৈশিষ্ট্যটা বলে দিচ্ছি, কারণ পুরো সব ড্রেসগুলোতে যদি সব খুলে দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
হুম হুম
যারা পাইকারি ব্যবসা করেন তারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক পার্ট স্ক্রিন করা থাকবে, এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট করা থাকবে, 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে রংকশ।
হুম,
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ড্রেসেরই 36 থেকে 46, 36 থেকে 46 বডি সাইজ।
আচ্ছা,
আপনাকে নিতে হলে 6 পিসের সেট অনুযায়ী নিতে হবে।
হুম,
আমাদের সেলাই ফিনিশিংগুলো হচ্ছে মা বোনরা যেটা টেলার্স অর্ডার দিয়ে সেলাই, সেভাবে আমাদের নিজস্ব কারখানা যেহেতু তৈরি করে আমরা ব্যবসা করি, লক করা আছে।
আচ্ছা,
এবং আমাদের ওড়নাগুলো দেখাই, আমাদের ওড়নাগুলো একদম মিল ডাইং হবে, একদম নামাজি এবং হিজাব করার জন্য পারফেক্ট, পিওর সুতি।
হুম, পিওর সুতির মধ্যে নয়? আচ্ছা,
আর আমাদের স্যালোয়ারগুলো থাকবে হচ্ছে এলাস্টিক করা, যে কোনো কোমরেই ইনশাল্লাহ পড়তে পারবে, এবং হাইকলি করা আছে দেখেন, এই যে দেখেন প্রতিটা হাইকলি করা আছে।
চমৎকার। আচ্ছা, পিওর সুতির মধ্যেই থাকবে কিন্তু।
একটা ড্রেসের বৈশিষ্ট্য বলে দিলাম, 36 থেকে 46 বডি সাইজ, রং কস ইনশাল্লাহ গ্যারান্টি, যত পিস লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, স্টার্টিংয়ে এটা দেখলাম, পরবর্তীতে আইটেম দেখতে থাকি আমরা।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখেন দেখেন আজকে শুধু ডিজাইন দেখাবো, এই ডিজাইনগুলো কখনো আপনারা দেখেন নাই।
আর আজকে মনে হয় যতটুকু আমার জানা ভাই, মানে দেশি বুটিক্সের সর্বোচ্চ কালেকশন দেখাবো।
জি ইনশাল্লাহ।
দারুণ দারুণ কালেকশন দর্শক।
আর যত মাল লাগে আপনাদের, ইউজ পরিমাণ মাল লাগলে ভাই আমাদের বডি লং থাকবে 43 প্লাস।
আচ্ছা, বডি লং থাকবে কত রাজু ভাই? 43 প্লাস।
জি এই যে দেখেন, জি
বডি সাইজ থাকবে 36 থেকে 46, 6 পিসের বান্ডিল হবে, এক ডিজাইনেরই সাইজ রেশিও অনুযায়ী নিতে হবে।
এই যে দেখেন এটার মধ্যে আবার তিনটা কালার পাচ্ছেন। দেখেন তিনটা কালার বলতে গলা এক কালার, মাঝখানে এক কালার, সাইডে এক কালার। এগুলো কিন্তু সম্পূর্ণ কম্পিউটারে কাজ করা।
3 কালার কম্বিনেশনে।
এগুলো দেখেন।
আচ্ছা,
আরেকটা জিনিস বলি ভাই, বাজারে কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মাল বানায়, এইগুলো থেকে আপনারা সাবধান, অরিজিনাল মাল দেখে নেবেন। যেমন এই যে দেখেন, এটা আমি কম্পিউটারে কাজ করাইছি, এটা যদি স্ক্রিন প্রিন্ট হয় তাহলে কিন্তু আপনি সেম মালের, হ্যাঁ রাইট।
অনেকে প্রিন্ট দিয়ে দেয়, হ্যাঁ, রেট কমে যাবে।
আর এই যে দেখেন 36 থেকে 46, লং হচ্ছে 43 প্লাস, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, ডিজাইন দেখতে থাকি ঝটপট, দারুণ দারুণ কালেকশন আছে দর্শক।
আজকে শুধু ডিজাইন দেখাবো।
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, ওনারা কিন্তু খুচরা সেল করে না।
এই যে দেখেন ভাই, দয়া করে হাত জোর করে বলি, আমাদেরকে খুচরার জন্য ফোন দিবেন না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমাকে ফোন দিবেন, যারা নিয়ে খুচরা বিক্রি করবেন তারা আমাদেরকে ফোন দিবেন, যারা পেজে ব্যবসা করেন তারা আমাদেরকে ফোন দিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন
আচ্ছা, এটাও কিন্তু হাতা কন্ট্রাস্টের মধ্যে দারুণ একটা বুটিক্স, আরং বুটিক্স যেটাকে বলে।
ইনশাল্লাহ এইগুলা কিন্তু সম্পূর্ণ ভাই কাজ করা, দেখেন সম্পূর্ণ কাজ।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু কাজ, হ্যাঁ, প্রিন্টের সাথে কাজ।
এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ। জি আমাদের স্ক্রিন প্রিন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার সাথে একটা এই যে দেখেন আমাদের অন্যগুলো বিল্ডিং সালোয়ার, 36 থেকে 46 বডি সাইজ, প্রতিটা 6 পিসের সেট।
ওড়না, এর সাথে এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা,
এখন আরেকটা ড্রেস দেখায়, দেখেন আজকে কোনটা থুয়ে কোনটা দেখবেন। দেখেন পূর্বের যত ভিডিও আছে এই ড্রেসগুলো দেখেননি আপনারা।
এই দেখেন কোন একদম লেটেস্ট কালেকশন চলে আসছে দেশীয় বুটিক্সে।
দেখেন
আপনারাও চলে আসেন দর্শক ব্যবসার জন্য কিন্তু পাইকারি নিতে।
এগুলা কিন্তু সম্পূর্ণটা কাজ করা। এক এক ডিজাইনে যদি আপনারা 600, 700, 1000 পিসও চান ইনশাআল্লাহ আমরা দিতে পারবো আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সালোয়ার ওড়না সহ। যারা যারা পাইকারি নেওয়ার উদ্দেশ্যে নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। রাজু ভাই, বরাবরই আমার একটা কথা বলা থাকে, যে কথাটা আমি সবসময় আপনাকে বলি, আপনার ভিডিও দেখে বহু মানুষ, অনেকেই আপনার ভিডিওগুলো পছন্দ করে, অনেকে মাল নেয়, কিন্তু সবার যারা অনেকে নতুন দেখে তাদের একটা আফসোস থাকে, ভাই রেট বলেন না কেন?
এই যে দেখেন, জি জি ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ, জি জি। আসলে তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতেছি। দেখেন আমি শুরুতেই বলতেছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, তবে মাল চিনে নিতে হবে আপনার। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাল চেনার দায়িত্ব আপনার। অনেকে অনেকভাবে ব্যবসা করে, এক একজনের ব্যবসার পলিসি এক এক রকম, কিন্তু আমরা একটা জিনিস দিয়ে আপনাদের কাছ থেকে রেট নিচ্ছি। এই মালটা যদি ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, আপনিও বিক্রি করে কি করতে পারবেন, 2টা টাকা বেশি নিতে পারবেন এবং কাস্টমারটা আপনার দোকানে পুনরায় আসবে। এখন যদি আপনি কম দামে মাল পেয়ে, একদম কম দামে পেয়ে আপনি গাছটি ভরে নিয়ে গেলেন, বেচতে পারতেছেন না, তাহলে হবে না। তো যাই হোক, তারপরেও সবার উদ্দেশ্যে বলতেছি ইনশাল্লাহ আসেন, দেখেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের মতন সেম মাল আপনাদেরকে কেউ আমাদের রেটে দিতে পারবে না।
আচ্ছা, রেট জানতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো জানতে পারবে নাকি?
জি, আর ভাই এটা মন খারাপের কিছু নাই, রেটটা হাইট রাখার কারণ আমরা পাইকারি বিক্রি করি এই জন্য।
ব্যবসায়ীদের গোমরটা বজায় রাখতে হবে, কারণ ব্যবসা করতে হবে।
জি,
ব্যবসায়ী যদি আমরা ওপেনলি পাইকারি দাম বলে দেই সেক্ষেত্রে আপনাদেরই লস।
এই দেখেন এই ড্রেসটার তিনটা কালার,
এটা কালার হচ্ছে তিনটা কালার দর্শক, দারুণ একটা ডিজাইন আসছে।
এই প্রথম কোনো মালের তিনটা চারটা কালার করলাম। এই যে আমি তিনটা কালারে খুলে দেখাবো, দেখেন সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা, সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুটিক্স যেটাকে বলে, হ্যাঁ বুটিক্স যেটাকে বলে, আচ্ছা আড়ি কাজের না, বুটিক্স যেটাকে বলে।
জি, হাতাও কাজ করা আছে দেখেন।
দেখেন হাতার মধ্যে কিন্তু আরি কাজ, স্ক্রিন প্রিন্টের মধ্যে, বডির কাজটা চমৎকার, কুচি ডিজাইন চমৎকার।
জি, এবং গলাটা দেখেন কুচি করা, একদম সম্পূর্ণ কুচি করা। জি, এটার মধ্যে তিনটা কালার করছি, কালারটি আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন,
এই যে দেখেন, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। বারবারই বলছি, ব্যবসার জন্য সঠিক জায়গা চেনা দরকার।
এবং গলায় কিন্তু কাজ দিছি ভাই, এই যে দেখেন গলায় কাজ দিছি।
হ্যাঁ, সরাসরি প্রস্তুতকারক মাদার হোলসেলার দেশীয় বুটিক্সের পক্ষ থেকে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে তিনটা কালার,
অসাধারণ অসাধারণ কালার, দেখলেই পছন্দ করার মতো।
ইনশাল্লাহ তিনটা কালার খুলে দেখালাম আমি।
আচ্ছা আচ্ছা,
যারা পাইকারি নেবেন শুধু আমাদেরকে তারাই নক দিবেন প্লিজ, অন্য কেউ নক দিবেন না
আপনারা যারা আসতে পারবেন না তারা সেক্ষেত্রে ভাইয়া কি ভিডিও করে দেখে নিতে পারবে তো?
ভাই। ভিডিও কলে অনেকটা সময়ের ব্যাপার, অনেক এগুলো মাল খুলে দেখানোটা ইম্পসিবল। আমাদের প্রত্যেকটা ড্রেস ফটোশুট করা আছে আমাদের নিজস্ব মডেল দ্বারা, আপনারা চাইলে ছবি দেখতে পারবেন, ছবির সাথে পাইকারি রেটটা লেখা আছে।
আচ্ছা, মানে ছবিতে আপনার রেট সহ দেওয়া আছে না?
জি, এই যে দেখেন একটা ডিজাইন।
তো সেক্ষেত্রে কিন্তু ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে আগে প্রথমে কল দিবেন, প্রথমে ফোন দিয়ে বলবেন যে ভাই আমাকে মালের ছবি পাঠান, সেক্ষেত্রে উনি ছবি পাঠাবে, রেটটা জানিয়ে দিবেন।
জি জি জি, এবং আপনার দোকানের লোকেশন অবশ্যই বলবেন, কারণ হচ্ছে ভাই অনেকে রেট জানার জন্য খুচরা রেট জানা।
আচ্ছা, খুচরা কাস্টমাররাও ঝামেলা করে।
জি, এই যে দেখেন,
এইটাও অসাধারণ একটা কালার দর্শক, কালারটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটার সম্পূর্ণটা কিন্তু কাজ করা ভাই। আমি আবারও বলতেছি, মার্কেটে মালের মতন মাল দেখলেই হবে না, মালে কি দিছি সেটা জাস্টিফাই করে নেবেন।
একে হচ্ছে কাপড়, দ্বিতীয়ত হচ্ছে কাপড়ের কোয়ালিটি, অনেক ডিফারেন্স থাকে রেটে এই কারণে।
জি, এখন এমনও হইতে পারে আপনি সেম মাল দেখতেছেন, আমার মালই আপনি অন্য জায়গাতে নিতেছেন 100 টাকা বেশি দিয়ে, সেটা কেন করবেন?
হুম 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 হুম।
আপনি আমার কাছে আসেন, আমার থেকে কম দামে নেন, সমস্যা কি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই ড্রেসটা তো ভাই একটা পরিচিত ড্রেস, দেখেন নতুন কালার করছি দেখেন।
ওরে ভাই, এইটা তো কালার নতুন আসছে, নতুন হইলে মানে কালারটা নতুন হইলেও ভাই ড্রেসটা কিন্তু ঘুরে গেছে পুরো ডিজাইনটা।
জি, যাক ইনশাল্লাহ চেষ্টা করছি মনের মাধুর্য দিয়ে তৈরি করার।
অসাধারণ, এটা রিপিট খুব চলতেছে কিন্তু, চমৎকার একটা আইটেম।
জি, প্রত্যেকটা ড্রেসে আমার সন্তান সমতুল্য।
এই যে দেখেন হাতার কম্বিনেশনটা, হ্যাঁ অসাধারণ।
এই যে দেখেন, আমি মনের মাধুর্য দিয়ে ড্রেস তৈরি করি ইনশাল্লাহ। এই যে দেখেন,
তো যারা যারা অনেকেই খুঁজেন, অনেকেই জানেন না প্রস্তুতকারক কারা, হ্যাঁ সঠিক জায়গা থেকে কিনলে প্রাইজও যেমন জিতবেন, কালেকশনে কিন্তু প্রচুর কালেকশন পাবেন। দেখতে থাকি আরও কিছু।
একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। এই যে দেখেন,
আজকের ভিডিওটা একটু বড় হবে, আমরা কালেকশন দেখাবো প্রচুর, হ্যাঁ একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন আপনারা।
এই যে দেখেন,
এইটা আসছে বুটিক্স, দেখেন আরং বুটিক্স, এটা কিন্তু একটা স্টাইল আলাদা, এই যে কুচি ডিজাইনের ভিতরে আসছে, হ্যাঁ চমৎকার লং বডি চমৎকার আসছে, সাথে এটা হচ্ছে সালোয়ার, কন্ট্রাস্ট করা থাকবে।
একদম বুটিক্স, আড়ং বুটিক্স। জি, কুচি ডিজাইন করা, রাইট। এই যে দেখেন, একটাই কালার। জি, কন্ট্রাস্ট করা থাকবে।
আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই।
কুরিয়ারে বা কন্ডিশনে যদি কেউ মাল নিতে চায় রাজু ভাই, কত পিস নিতে পারবে সর্বনিম্ন?
হ্যাঁ, আমরা তো এই অবশ্যই দিই, যত হাজার পিস নিতে চায়, সর্বনিম্ন 6 পিসও নিতে পারবে।
সর্বনিম্ন মানে এক বান্ডিল মাল নিতে পারবে, অর্ডার করতে পারবে।
জি, এক বান্ডেল নিতে পারবে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কন্ডিশনে দিব না, সেক্ষেত্রে টাকাটা আমাদের বিকাশ করে দিতে হবে।
যদি এক বান্ডিল নেয়, আর যদি বিল একটু বেশি হয় সেক্ষেত্রে?
এক বান্ডিল নেয়। যদি মনে করেন আপনার 100 পিস নিল, 200 পিস নিল, আমাদের হাজার পাঁচেক টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওনারা কন্ডিশনে উঠে নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে আরেকটা কম্বিনেশন করা চমৎকার একটা ডিজাইন।
জি, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা।
দারুণ দারুণ কালেকশন আছে।
আবারও বলতেছি, কাজ দেখে নেবেন, সবকিছু দেখে তারপরে নেবেন।
হুম হুম
মালের মতন মাল হলে কিন্তু হবে না। এই যে দেখেন সাদার মধ্যে, জি
কাপড়ের কোয়ালিটি বুঝতে হবে, এর জন্যে কিন্তু আপনাদের সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই যে দেখেন
এই যে ডিজাইন দেখেন, মানে কি বলবো, কতটা মাধুর্য দেয়া থাকে, ফিনিশিং দেখেন কাজের, হ্যাঁ অসম্ভব সুন্দর ডিজাইন।
নিচেও কিন্তু প্যানেলে কাজ করা। জি, এগুলো সুতোর কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা। 36 থেকে 46 বডির সাইজ, লং হচ্ছে 43 ইঞ্চি প্লাস। এই যে জি সালোয়ার না,
43 প্লাস। এর হচ্ছে সালোয়ার ওড়না। ওকে, আরও কিছু আইটেম দেখতে থাকি আমরা। দেশীয় বুটিক্সের একটা মজার বিষয় হচ্ছে দর্শক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে রিপিট কাস্টমাররা কিন্তু রিপিট মালও পাবেন, অল টাইম রিপিট মাল পাইবেন।
জি ইনশাল্লাহ।
আপনার চলতেছে যে মাল, এই মাল অর্ডার দিয়ে দিবেন, ওনারা কিন্তু বানিয়ে দিবে একেবারে আপনাকে।
এই যে দেখেন একটু ড্রেস।
হ্যাঁ,
জি, আমরা যদি এটা বন্ধ করে দিই, আপনার চলতেছে, আপনি আমাদেরকে বলবেন, আমরা বানাই দিব। এই যে দেখেন একদম লেস করা আছে দেখেন।
এই যে দেখেন, এটা একদম লেটেস্ট আরেকটা ডিজাইন, লেস ডিজাইন। হ্যাঁ, অসাধারণ বুটিক্স ডিজাইন, বডি বা হাতাটা হচ্ছে কম্বিনেশন করা।
জি, এই যে আবারও দেখাই, ব্যাকপার্ট কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের ব্যাকপার্ট স্ক্রিন করা থাকবে।
ও ব্যাক পার্টে আবার প্রিন্ট দিয়ে দেওয়া আছে, চমৎকার।
জি, এই যে তো একটাই কালার, 36 থেকে 46 বডি সাইজ, লং হচ্ছে 43 ইঞ্চি প্লাস।
কোনটার কি প্রাইস জানতে হলে স্ক্রিনশট ছবি তুলে ভাইয়াকে নাম্বারে পাঠিয়ে দিবেন যে ভাই আমি এটা প্রাইস জানতে চাচ্ছি।
জি, ভিডিওতে যে দুইটা নাম্বার থাকবে আপনি দুটোটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। লাস্টে 10 এটা আমার ছোট ভাইয়ের নাম্বার, এবং 35টা হচ্ছে আমার নিজের নাম্বার,
আচ্ছা আচ্ছা, দোকানে তো আসলে আঙ্কেলকেও পাবে, পাশাপাশি আপনার ছোটো ভাইকেও পাবেন।
আমার ছোট ভাইকে পাবে।
হ্যাঁ আচ্ছা, তো এখানে কিন্তু রাজু ভাই অনেক সময় দেখা গেলো ব্যস্ত থাকে, আসলে কিন্তু কন্টিনিউ ছোটো ভাইকে পাওয়া যাবে, রায়হানকে পাওয়া যাবে।
জি, ছোট ভাইকে পাবে ইনশাল্লাহ। জি
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার।
জি, একটাই কালার, 36 থেকে 46 সাইজ,
ওকে, বান্ডিলে থাকবে 6 পিস,
সাদার। জি, সাদার মধ্যে আরেকটা দেখাই, দেখেন ফুল বডিতে কাজ করা।
এই ফুল বডি কাজ, এই দেখেন।
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা, এটা প্রিন্টের মধ্যে কাজ করা।
আচ্ছা, এই যে জিনিসটা প্রিন্টের মধ্যে কিন্তু এই অংশটা হলো কাজ করা, হ্যাঁ পুরো বডি কাজ, বুটিক্স যেটাকে বলে, চমৎকার।
জি, এবং গলাটা দেখেন এই যে সাদার মধ্যে, 36 থেকে 46, লং হচ্ছে 43 ইঞ্চি প্লাস।
হুম
আমার কথা হচ্ছে আমার মালগুলো আপনারা আমার থেকে নেন, সরাসরি আসেন, 50 টাকা 100 টাকা কম পাবেন, সমস্যা কি?
হুম
এই যে দেখেন এটা দুইটা কালার।
এটার হচ্ছে দুইটা কালার, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার
জি, এটা কিন্তু নিচে প্যানেলে কাজ করা আছে দেখেন।
ফুল এমব্রয়ডারি কাজ এবং নিচের প্যানেলে কাজ।
জি, এটা দুইটা কালার, আমি দুইটা কালারে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ চমৎকার।
এই যে দেখেন,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঠিকানার কিন্তু অনেকে কনফিউজড হয়ে যান, ভাই কামরাঙ্গীর চর, এটা কি চর এলাকা, কিভাবে আসবো?
না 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 না, যারা নূর সুপার মার্কেটে যায়, অনেক পার্টি তো নূর সুপার চিনে, আমার এখান থেকে হয়ে যেতে হয় যে ব্রিজটা পার হয়েই আমার দোকানে।
হ্যাঁ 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 আচ্ছা, সেকশনে যে রনি মার্কেটের ব্রিজটা পার হয়ে ফোন দিলেও কিন্তু ওনাদের পেয়ে যাবেন।
জি, আল আরাফা ইসলামী ব্যাংকের বিপরীত পাশে।
চমৎকার, আশরাফ আলী খান ম্যানশনের দ্বিতীয় তলায়।
জি, আপনারা চাইলে গাড়ি নিয়েও আসতে পারেন, কোনো সমস্যা নেই।
চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি দর্শক।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারবেন, একদম সহজ লোকেশন।
আজকের ভিডিওটা যারা দেখতেছেন ব্যবসায়িক ভাই বোন যারা আছে, ধৈর্য ধরে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন, জি, যারা আমাদের ঘরের কাস্টমার হয়ে গেছে তারা আমাদের মাল সম্বন্ধে ইনশাল্লাহ আইডিয়া আছে, যারা এখনো হন নাই তারা আসবেন ইনশাল্লাহ, দেখবেন নিবেন।
কন্ট্রাস্ট ডিজাইনের ভিতরে থাকবে। হুম
এই যে দেখেন একটা ডিজাইন ফুল বডিতে কাজ করা দেখেন।
হুম চমৎকার, দারুণ দারুণ কালেকশন।
জি, এখন বুটিক্স হইলে তো হবে না, কাজ দিতে হবে তো, আমি তো কাজ দিছি, এটা কম্পিউটার কাজ করা। এই যে, এই যে, জি,
যেমন জিনিস তেমন কোয়ালিটি তেমন দামি হবে। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
36 থেকে 46। এটা কিন্তু ভাই হাতার মধ্যেও কিন্তু লেস করা আছে, দেখছেন?
36 থেকে 46 বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে আরও ডিজাইন আছে, দেখতে থাকি আমরা। একদম পর্যাপ্ত পরিমাণে কালেকশন পাচ্ছেন দর্শক।
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এখন মাল নিয়ে স্টক করে রাখতে পারেন চাইলে আপনারা।
এই ভাই স্টক করার সময় কিন্তু এখনই, ঠিক আছে?
অনেক সময় মাল পাওয়া যায় না।
জি, অনেক সময় এই সব রাতের পরে এই দেখেন আমাদের মাল পাবেন। আর এবার সিজন তো শীতের কাছাকাছি, এখন শেষ।
শীত শেষ হলে সবরাত শুরু, রমজানের শুরু।
হ্যাঁ, তো ইনশাল্লাহ যারা যারা মাল নিতে চান তাড়াতাড়ি এসে নেন ইনশাল্লাহ।
হুম
এই মালগুলো অনেক সময় থাকবে, অনেক সময় থাকবে না, আইসা নিয়ে নেন, আপনাদের ব্যবসার জন্যই ভালো।
হুম যার যেটা পছন্দ হয়।
আরেকটা জিনিস একটু সবাইকে মেসেজ দেই, দেশীয় বুটিক্স 12 মাস যে রেটে বিক্রি করে, সিজনও সেই রেটে বিক্রি করে, এক টাকাও বাড়াই না, এক টাকাও বাড়াই না।
অনেকে কিন্তু সিজন আসলে মালের রেট বাড়ায় দেয়।
কেন বাড়াই না জানেন ভাই? এই অনেকে পেজে ব্যবসা করে, তারা ভিডিও দিচ্ছে এক রেটে, আমি যদি বাড়াই দিই তারা বেচবে কিভাবে?
অবশ্যই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আরং বুটিক্স স্টাইলের।
এই জন্য এই যে দেখেন একটাই কালার, যে এগুলো সম্পূর্ণ কাজ করা।
তো যারা বুটিক্স আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আমার চ্যানেল এবং পেজের অনেক নতুন যারা দেখতেছেন ভিডিওগুলো, আপনাদের যে উদ্দেশ্যে একটা কথা বলি, প্রস্তুতকারকের কাছ থেকে সবসময় পাইকারি কেনার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কেনায় কিন্তু আপনি জিততে পারবেন।
এই যে
হ্যাঁ, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, প্যান্ট কলারের মধ্যে আসছে।
ইনশাল্লাহ সিকোয়েন্সের কাজ করা, জি, হাতাও কাজ করা আছে, দেখেন হাতাও লেস করা আছে,
হ্যাঁ, প্যান্ট কলার হাতা ডিজাইন আসছে, গলা হাতা নিচের প্যানেল, সাথে এটা হচ্ছে সালোয়ার না।
একটাই কালার। জি, আরেকটা দেখায় দেখেন একটু ভারী কাজের মধ্যে, এই যে সুতির মধ্যে।
এটা তো ভাই আপনার রিপিট প্রচুর চলতেছে কটনের মধ্যে, এর মধ্যে কালারও আসবে।
হ্যাঁ, এটার আরো কালার আসবে। জি ভাই, আমি বললাম না যতদিন চলে আমরা মাল করতেই থাকি।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন।
এই যেমন এখনই দেখাবো, আমার ব্যবসা শুরু থেকে ডিজাইন এখনো চলতেছে, আমি এখনো বানাইতেছি শুরু থেকে।
ব্যবসা শুরু থেকে এই মালটা এখনো চলতেছে, দেখেন।
জি, যারা পূর্বের ভিডিওগুলো দেখতেছেন তারা তো দেখবেনই, চলতেছে, বানাচ্ছি।
হ্যাঁ, দেখেছেন।
আর হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন একটাই কালার।
চাহিদা আছে দেখেই তো চলে। একটাই কালার হবে এটা না?
হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আমার থাকে ইনশাল্লাহ।
এই ডিজাইনগুলো দেখেন।
এই যে দেখেন সাদার মধ্যে, দেখছেন ভাই, চললে বানাবো না কেন, আমার চলতেছে, আমি বানাবো না কেন?
অসম্ভব সুন্দর ড্রেসগুলো দেখেন। সাথে এটা হচ্ছে সালোয়ার ওড়না।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, দুইটা কালার আছে। এই যে
এটা হচ্ছে বডির, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার।
দেখেন ফুল কম্পিউটার কাজ করা।
বুকের কাজটা দেখেন, সাথে হচ্ছে নিচের প্যানেল,
জি, দুইটা কালারই আমি খুলে দেখাচ্ছি। এই যে দুইটা কালার, জি, 100% কটন, 100%।
দুইটা কালার না, পিওর কটনের মধ্যে কিন্তু। হ্যাঁ, একদম পিওর কটনের মধ্যে এগুলো। বারবারই বলছি, এগুলো কিন্তু মানে বুটিক্স যেটাকে বলে, বুটিক্সের বেস্ট কোয়ালিটি কালেকশন পাচ্ছেন।
জি ভাই, সুতি কাপড়ের মধ্যেও কিন্তু ব্যবধান আছে। কাস্টমার যারাই আছেন, যেখান থেকে প্রোডাক্ট নিতে চান, কাপড়টা কোয়ালিটিটা দেখে নেবেন। এটা আমার থেকে নেন আর যেখান থেকে নেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে নেন, দেখে নেবেন মাল।
আচ্ছা, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, আরং বুটিক্স, চমৎকার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এই যে জি, এই যে
ব্যবসায়ী ভাইরা এক পলকে দেখলেই বুঝতে পারবেন কোন মাল দরকার, কোন মাল দরকার, কি কি ধরনের কালেকশন দরকার।
ইনশাল্লাহ
আপনারা যারা নতুন করে ব্যবসা দিতে যাচ্ছেন তারাও আসেন।
ভাই, শুধু বাংলাদেশ না, আল্লাহর আমাদের দেশীয় বুটিক্স এখন বাংলাদেশ পেরিয়ে বাইরের দেশেও ইনশাল্লাহ, হ্যাঁ অনেক প্রবাসী ভাই নিয়ে যাচ্ছে, নিয়ে সেল করতেছে, আত্মীয় স্বজনের মাধ্যমে নিচ্ছে।
দেশের বাইরেও যাচ্ছে। আচ্ছা, তারা দেশে নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে মাল কেনাকাটা করতেছে, আপনারা তো আর বাইরে পাঠানো সম্ভব না,
জি না না, আমাদের বাইরে সরাসরি পাঠানোর কোনো ই নেই, না পসিবল নাই।
পসিবল না হয়তো দেখা গেল। এই যে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ বুটিক্স ডিজাইন।
এই যে,
ব্যবসা করেন দর্শক, বারবারই বলছি ব্যবসার প্রয়োজন।
এই যে দেখেন
এই যে রিজনেবল প্রাইসে এই ধরনের কালেকশনগুলো ব্যবসা করতে পারবেন।
কালারগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ, অসাধারণ।
এই যে সম্পূর্ণ কাজ করা।
এ হচ্ছে নিচের প্যানেল, চমৎকার। সাথে এই হচ্ছে আরেকটা
লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে
অল ওভার প্রিন্টের মধ্যে নিচের চমৎকার একটা ওয়ার্ক আছে, বুটিক্স যেটাকে বলে, অসাধারণ কালেকশন।
সম্পূর্ণ কাজ করা, দেখেন। জি জি। তো ইনশাল্লাহ চেষ্টা করলাম আজকে বেস্ট বেস্ট কালেকশনগুলো দেখানোর জন্য।
হুম
ইনশাল্লাহ আবারও যদি দোকানটা দেখাই, আমার মালের কিন্তু কোনো কমতি নাই ইনশাল্লাহ। দেখেন এই মাল আছে, এই মাল স্টক করা, দেখেন এখানে মাল স্টক করা।
হুম পর্যাপ্ত স্টক আছে, সেক্ষেত্রে আমরা বলবো মাল যেটা দরকার আপনারা নিয়ে রাখেন নাকি?
জি। তারপরে এই পাশটা যদি দেখাই, এই পাশে প্রচুর মাল স্টকে আছে, দেখেন এই আছে, এই আছে, র্যাক ভরা ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা রাজু ভাই, একটা বিষয় হলো, যেহেতু আপনারা অনলাইনের অনেক ব্যবসায়ীরা আপনাদের থেকে মাল নেয়, হ্যাঁ, কারণ একটা কাস্টমার তার মনে করেন ধরেন এই মালটা সে নিয়ে বিক্রি করলো, আপনার থেকে নিলে হয়তো 6 পিস নিতে হয় সাইজ অনুযায়ী, 36 থেকে 46 অনুযায়ী।
জি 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 জি।
কারণ সে বান্ডিলে নিল, তার অর্ডার পড়ে গেল ধরেন 8 মানে 40 সাইজের লাগবে, তার 50টা 60টা 100টা 100 পিস মাল লাগবে।
আচ্ছা আচ্ছা, যাক, সুন্দর একটা প্রশ্ন করছেন।
হুম
সেই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিতে হবে যে ভাই আমি আমার 40 বা 42 সাইজের খুব চাহিদা, সেক্ষেত্রে এই ডিজাইনটা আমাকে পুরোটা ধরেন এই ডিজাইনটাই নিবে, সে অর্ডার দিতে হবে ভাই আমাকে 50 পিস বানাই দেন,
আচ্ছা আচ্ছা। হুম হুম ধরেন এই ডিজাইনের তারা এই কালারটাই লাগতেছে, 40 সাইজের লাগতেছে, 100 পিস লাগতেছে।
সেক্ষেত্রে সেইটা আমাকে অর্ডার দিতে হবে, ইনস্ট্যান্ট দিতে পারবো না।
আচ্ছা, যেমন প্রথমে ওই যে আপুর যে অর্ডারটা দেখলাম, হ্যাঁ, উনি ওই এক সাইজের মালের অর্ডার দিছে, ওনার এটাই অর্ডার আসছে।
ওই যে হ্যাঁ রাইট, হ্যাঁ ওরকম, হ্যাঁ এরকমই। জি জি।
আচ্ছা, তো কথা হলো দর্শক, ওনার সাথে আলোচনা সাপেক্ষে অবশ্যই আপনারা পাইকারি নেবেন। আমার পরামর্শ থাকবে সরাসরি আসেন। ব্যবসা করতে হলে পাইকার কারা, প্রস্তুতকারক কারা চিনে ব্যবসা করতে হবে নাকি?
ইনশাল্লাহ আমাদের কাছে আসেন, আসলে অন্তত একটা কথা বলতে পারি যে আপনারা ব্যবসা করতে গিয়ে কোনো রকম ঠকবেন না, এই জিনিসটা আমি বলতে পারি। কারণ আমি কিন্তু হাঁটি হাঁটি পাপা করে আপনাদের দোয়ায় দেশীয় বুটিক্স আজকে অনেক বড় ইনশাল্লাহ প্রতিষ্ঠান হয়েছে। আমাদের এখানে আসলে ঠগার কোনো অপশন নাই। যদি ভালো পরামর্শ দিতে পারি, ভালো মাল দিতে পারি, তবে আমার কাছ থেকে নেবেন, তা না হলে আমাদের কাছ থেকে নেবেন না।
ওকে দর্শক, চলে আসবেন ইনশাল্লাহ, এটুকু বলতে পারি। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।